Hello everyone, Bengali blogger হানিমিতার নতুন ব্লগে আমি হানিমিতা তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক welcome. সুপ্রভাত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। এখন বাজে ঘড়িতে সকাল আটটা। ঘুম থেকে উঠে আমি ফ্রেশ হয়ে গেছি। এদিকে পাপা সোনাকেও ফ্রেশ করিয়ে দিলাম। বিছানায় বসেই কিন্তু ফ্রেশটা করিয়ে দিই, বাইরের দিকে অতটাও বের হই না, যেহেতু হালকা হালকা ঠান্ডা পড়েছে সেই জন্যই কিন্তু সকালের দিকে একটু লেট করেই উঠি আর কি। আমি যতক্ষণ ঘুমাই পাপা সোনাও ততক্ষণই কিন্তু শুয়ে থাকে আর কি, মানে পাশে ওকে শুয়ে থাকতেই হবে, সেই জন্য একটু লেট করেই উঠি। ওই সাতটার দিকে উঠেছি আর পাপা সোনাকে ফ্রেশ ট্রেশ করাতে করাতে প্রায় আটটা কিন্তু বেজে গেছে। এখন ঘড়িতে বাজে ওই সকাল সাড়ে নটার মতো। আর এখন তো মোটামুটি রোদ্দুর বেরিয়ে গেছে। আর পাপা সোনাকে নিয়ে স্কুলে গেছিলাম, স্কুল থেকে ফিরে কিন্তু ওকে জ্যাকেট ট্যাকেট খুলে দিয়েছি।
রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এখন ঘড়িতে বাজে এগারোটা বেজে পঁচিশ মিনিট আর কি। পাপা সোনাকে এবার স্নান টান করাবো।
আর ওখানে পুজো হচ্ছিলো, দেখতেই পাচ্ছিলে পাপা সোনা কীরকম মন দিয়ে পুজো দেখছিল আর কি।
চলো ওকে স্নান করিয়ে নিই। আর ও সকাল থেকে ঘুমায়নি, ঘুমাতেও পারে আর কি। চলো বাবাই, স্নান করবে তো?
আর এখন ঘড়িতে বাজে ওই এগারোটার মতো।
তেল মাখবে তো?
পাপা সোনাকে স্নান টান করিয়ে ফ্রেশ করিয়ে দেবো।
তেল মালিশ হবে তো?
আর আমি কিন্তু আজকে একটা জায়গায় বের হবো আর কি, দরকারি একটা কাজ আছে।
চলো গাইস, পাপা সোনাকে স্নান করিয়ে তারপর ফিরে আসছি।
কী কাজ সবটাই তোমরা জানতে পারবে, ভিডিওতে চোখ রাখো। আশা করছি তোমরা মানে সবই জানতে পারবে এবং সবই বুঝতে পারবে। চলো গাইস, পাপা সোনাকে স্নান করিয়ে দিই। এদিকে তো স্নান টান করিয়ে আমিও স্নান টান করে নিয়েছি। তারপরে দেখলাম পার্সেল এসেছে আর ফোন বাজছিল। তারপরে পার্সেলটা আমি নিলাম। দেখলাম কয়েকটা, দুটো তিনটে আমি পার্সেল অর্ডার করেছিলাম, কিন্তু কোনটা আসলো সেটাই বুঝতে পারছিলাম না। দুটো পার্সেল অ্যাকচুয়ালি এসেছিলো আর ফ্লিপকার্ট থেকেই অর্ডার করেছিলাম। বেশ কিন্তু ভালো জিনিস আসে ফ্লিপকার্টে, আমার তো মোটামুটি ভালোই আসে, কোনোদিনও খারাপ এসছে এরকম কিন্তু আজ পর্যন্ত হয়নি ফ্লিপকার্ট থেকে আর কি। এখানে আমি নিয়েছিলাম কিশমিশ। আর এই বক্সে কি আছে চলো আমি ওপেন করে দেখি এখানে কি আছে। এখানেও কিছু একটা থাকার কথা, ভালো জিনিস। আর অ্যাকচুয়ালি আমার বাড়িতে কয়েকটা জিনিস মানে অল্প পরিমাণে ছিল, সেই জন্য ভাবলাম যেহেতু কম দামে অফার মানে চলছে আর কি, একটু কম দামে পাওয়া যাবে সেই ভেবেই নিয়ে নিলাম। এখানে নিয়েছিলাম আমন্ড আর এখানে কিশমিশ নিয়েছিলাম, দুটোই কিন্তু খুব সুন্দর এসেছে আর কি, ভালো আর কি, ভীষণ সুন্দর এসেছে। আর এদিকে কিন্তু পাপা সোনা ঘুমিয়ে গেছে, এই যে দেখতেই পাচ্ছ মশারি টাঙানো আছে। অ্যাকচুয়ালি কী বলো তো, এখন না অল্প কয়েকটা মশাও আসে আর কি, সেই জন্য মশারি কিন্তু খাটিয়েও দিয়েছি। চলো গাইস, এখন সন্ধেবেলায় একটা জিনিস হবে আজকে আমাদের বাড়িতে, যেহেতু ঠান্ডা ঠান্ডা হালকা পড়েছে সেই জন্য কিন্তু পিঠে বানানো হবে। আর যেহেতু বারটা ছিল বৃহস্পতিবার, নিরামিষ যেহেতু হবে সেই জন্যই মা বলছিল যে পিঠে করব আর চাল ভিজিয়ে দিই, তাই না? মা কিন্তু চাল ভিজিয়ে দিয়েছিল আর আমি মিক্সিতে বেটে দিয়েছিলাম। আর সরু চাকলি পিঠে হবে। আর তোমাদের কোথায় কি বলে পিঠে জানি না, আমাদের এখানে কিন্তু ওই চাল বেটে কড়াইতে দিয়ে গুড় দিয়ে বা তরকারি দিয়ে খাই এই সরু চাকলি পিঠাটা।
এই এই বলতে হয়, বলো দিদুন
আর এদিকে আমি চাল টাল বেটে দিয়েছিলাম মাকে, আর মা এদিকে পিঠে বানাচ্ছিল। আর এদিকে আমার মা ফোন করেছিল, আমি পাপা সোনাকে নিয়ে বসেই ছিলাম, সময় কাটাচ্ছিলাম, ওর সাথে খেলা করছিলাম।
বলবে তো, ভাই বলতে শুনতে পাওনি?
এদিকে পাপা সোনার দিদুন ফোন করেছে, ও কথা বলছিল। কথা টথা বলাও হয়ে গেছে, পাপা সোনাকে মাঝে খাইয়েছি, তারপর ঘুম ঘুম লাগছিল, মা বলল খেয়ে দিয়ে একদম ঘুমো। আর খেজুর গুড় দিয়ে কিন্তু খাচ্ছি পিঠেটা, খেজুর গুড় দিয়েই বেশি ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আর এই বছরের কিন্তু একদমই না খেজুর গুড়টা, আগের বছরের কিন্তু ফ্রিজে আমি রেখেইছিলাম, পাটালি আর এমনি গুঁড়ো রেখেছিলাম, বেশ টেস্টি হয়েছিল।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমিও বেশ ভালো আছি। আমি শুরু করছি নতুন একটা ব্লগ। তোমার সাথে থেকো এবং পাশে থেকো, ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। আশা করছি খুব খুব ভালো লাগবে। এখন ঘুরতে বাজে সকাল দশটা। একটু গেছিলাম স্কুলে আর কি, পাপা সোনার স্কুলে। স্কুল থেকে সবেমাত্র আসলাম। পাপা সোনাকে খাইয়ে দাইয়ে একটা কাজে আজকে যেতে হবে, মানে বেরোতে হবে আর কি এগারোটার সময় করে। চলো গাইস, ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তোমরা হয়তো ভাবছো যে রাত্রিবেলায় দিদিভাই কোথায় যাচ্ছে। অ্যাকচুয়ালি এটা নেক্সট দিনের ব্লগ আর কি, মানে কিছু ভিডিও ক্লিপ আর কি, পুরোটা শ্যুট করা হয়নি, অনেকটা ব্যস্ত ছিলাম সেই জন্য। সকালে একটু রেডি হয়ে পাপা সোনাকে দিয়ে আসলাম স্কুলে, মানে আমিও গেছিলাম। তারপরে এসে কিন্তু নর্মালি কাজকর্ম যেমন থাকে কমপ্লিট করে এখন দুপুরে খাওয়া দাওয়া করতে বসে গেছি। আর বললাম না তোমাদেরকে একটা ইম্পর্ট্যান্ট কাজে যাওয়ার আছে, কাজে অবশ্যই সেটাই মানে গিয়েছিলাম, সেটা ভিডিও শ্যুট করা হয়নি, কিন্তু কাজটাও কমপ্লিট একদমই হয়নি আর কি, সেই জন্যই মনটা খারাপ, কিছু করার নেই। আর এদিকে সন্ধেবেলায় পাপা সোনা খেলা করছে, আমি ভাবলাম সেই ফাঁকে ন্যাপিগুলো সব গুছিয়ে রাখি, বেড কভার টেড কভার সব ধুয়েছিলাম আর কি। আজকে মেঘলা মেঘলা হয়েছে, কেন জানি না, বৃষ্টি হবে বলছে কয়েকজন, নিউজ শোনা হয়নি যদিও, কোনো ঠিক নেই, বৃষ্টি হতেও পারে বা নাও হতে পারে। আর আমি অনেকটা কাঁচা ধোয়া করেছিলাম, সন্ধেবেলা এখন এগুলো ভাজিয়ে রাখবো। আর হচ্ছে তোমাদের দাদাভাই খুব শিগগিরই আসবে, আমি তো ভীষণ খুশি, ভীষণ ভীষণ। অনেক কিছু প্ল্যান আছে এইবারে, আসলে অনেক জায়গায় যাওয়ারও ইচ্ছে আছে, সবটাই তোমাদের সাথে শেয়ার করব।
ওকে যখন বার করবে তবে বুঝবে।
তবে এটা তোমাদের কাছে সারপ্রাইজ আর কি, কোথায় যাব, কী করব না করব, সবটাই তোমরা ব্লগের মাধ্যমে চোখ রেখে অবশ্যই জানতে পারবে। এদিকে তো সব কিছু গুছিয়ে নিয়েছি, এখন খাচ্ছিলাম একটু হরলিক্স, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা, আমি তো সেইভাবে চা খাই না, আর একটু গলাটাও মানে যেন ধরা ধরা লাগছে আর কি, ঠান্ডা ঠান্ডা লেগেছে, সেই জন্যই একটু গরম গরম হরলিক্স খাচ্ছিলাম আর একটু টিভি দেখছিলাম।
ওটা হাত ভাঙেনি,
তারপরে কিছুটা সময় কাটিয়ে রাত্রি বাজে এখন সাড়ে আটটা। এখন ইচ্ছে করলো একটু ভাত খাবো। সাধারণত সর্দি কাশি হলে আমি অতটাও রাতে এমনিতেই ভাত খাই না, কিন্তু হঠাৎ করে ইচ্ছে করলো যে একটু ভাত ভাজা করবো আর কি। অল্প কয়েকটা ভাত ছিল আর কি, আমি ভাবলাম যে আজকে আমি খাবো ডিম, আলু, গাজর, বিনস, মানে তোমাদের পছন্দ মতো সবজি দিয়ে বানাতে পারো। আমার তো ভীষণ ভালো লাগে সব রকম সবজিকে ফ্রাই করে তারপর ডিম টিম দিয়ে পেঁয়াজ শসা শসা দিয়ে আর কি ভাতটাকে একটু ফ্রাই করে ঘি একটু হালকা করে ম্যাগি মশলা বা জিরের পাউডার দিতে পারো। আর ঘি তো দিতেই হবে, না হলে ঠিক একটা জমে না। আর চিকেন থাকলে অবশ্যই চিকেন অল্প অল্প কুচি কুচি করে দিতে পারো, বেশ ভালো লাগে। আর আমার তো পছন্দের খাবার এটা বলতে পারো, ভীষণ পছন্দ করি। ওটাই এখন বানাচ্ছিলাম, চলো বানিয়ে ফেলি। আর তোমরা কে কে এটা খেয়েছো অবশ্যই জানিও। আমি তো প্রায় সময়ই খাই, মাঝে সাঝে, প্রত্যেক দিন যে খাওয়া হয় বা প্রত্যেক সপ্তাহে এরকম না, প্রায়ই খাওয়া হয়। আর তোমরা আমার ভয়েস শুনে বুঝতেই পারছো যে কতটা ঠান্ডা লেগেছে, কথাগুলো নাকে নাকে হচ্ছে, কখনো কথা বলতে অসুবিধাও হচ্ছে। চলো গাইজ এখন বানিয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপরে পাপা সোনা কখন ঘুমায় দেখি একটু শুয়ে যাব, যেহেতু সারা দুপুরে ঘুমাতে পারি না একটুও, আর পাপা সোনাকে নিয়েই সময় কাটাতে হয়, সেই জন্য একটু রাতের দিকে চেষ্টা করি পাপা সোনা ঘুমিয়ে পড়ার পরে পরে ঘুমিয়ে পড়তে। এই যে আমার রেডি খাবার দাবার, এখন খেয়ে দিয়ে চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওতে নতুন ব্লগের সাথে। ততক্ষণ তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আর অবশ্যই করে একটা লাইক, কমেন্ট, শেয়ার আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো। টাটা।